দেখতে অবিকল অ্যানাকোন্ডার মতো, তবে আয়তনে ছোট। জলঢাকা নদীতে মাছ ধরতে গিয়ে বিরল প্রজাতির সাপের কামড়ে অসুস্থ যুবক। সাপ চিনতে না পেরে সাপ নিয়ে শটাং হাজির dhupguri মহকুমা হাসপাতালে। সাপসহ রোগীকে দেখে হুলস্থুল পড়ে যায় মহকুমা হাসপাতালে। এদিন দুপুরবেলা চার বন্ধুকে নিয়ে জলঢাকা নদীতে মাছ ধরতে যায় বিকি রায়। মাছ ধরার সময় তার হাতে কিছু একটা কামড় দেয় বলে সে অনুভব করে। জল থেকে হাত বের করতেই দেখে ডান হাতের আঙুল দিয়ে রক্ত বেরোচ্ছে, আর সেই গর্ত থেকে একটি সাপও বেরিয়ে আসে। সাপটিকে দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ে। সাপ চিনতে না পেরে সাহস করে সাপটি ডাঙায় তোলে একটি প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে ফেলে। এরপরে ছুটে আসে বাড়িতে। সাথে সাথে ক্ষতস্থান থেকে কিছুটা উপরে হাতে বাঁধন দেয়। এরপরে সাপ নিয়ে সোজা ছুটে আসে dhupguri মহকুমা হাসপাতালে। dhupguri মহকুমার অন্তর্গত বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ ডাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা বিকি রায়। সাপটিকে চিনতে না পেরেই তারা সাপ নিয়ে হাসপাতালে ছুটে আসে বলে জানান বিকি। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা সাপটিকে চিনতে না পেরে খবর দেন সর্প বিশারদকে। এরপরে তিনি আশ্বাস দিলে সকলে চিন্তামুক্ত হন।
পেশেন্টকে এই আধা ঘন্টা 45 মিনিট আগে নিয়ে আসা হয়। পেশেন্ট দেখে অ্যাপারেন্টলি সুস্থ ছিল, আর সাপটা দেখেও তো নন পয়জনাস মনে হচ্ছে। পেশেন্টকে আমরা অবজারভেশন রেখেছি।
মানে সাপটা কি নিয়েই এসেছিল?
সাপটাকে নিয়ে এসছে জ্যান্ত অবস্থায়, মানে ওরা কী সাপ, পয়জনাস কিনা সেটা সন্দেহ হওয়াতে ওরা নিয়ে আসে।
মানে চিনতে পারেনি?
আমরা এই স্নেক বাইট বা আননোন বাইট হলে পরে 24 ঘন্টার জন্য অবজারভেশন অ্যাডমিশন করিয়ে রাখি। 24 ঘন্টা থাকবে, ভালো হলে পরে কালকে ছুটি পেয়ে যাবে এই টাইমে। আর অসুবিধা হলে আমরা জলপাইগুড়ি রেফার করবো।
এমনি তো পেশেন্ট সুস্থ?
এখন সুস্থ, মানে ভাইটাল সব নর্মাল।
মাছ ধরতে গিয়ে জল ধাক্কা নদীতে।
কোথায়? কখন হয় ঘটনা?
মাছ মারতে গিয়ে
এই তোমার 1টা বাজে।
এই 4-5 জন
আচ্ছা, তারপর?
খালে ছিল তো, মাছ ধরতে গিয়ে হাত দিছি জল ধাক্কায়।
হ্যাঁ,
গর্তের মধ্যে ছিল।
কয়জন মিলে গেছিলি মাছ ধরতে?
আমি গেছিলাম, ও গেছে।
4-5 জন।
তারপর কি করে সাপটা ধরলি কি করে?
ওইটা হাত দিয়ে ধরে আবার নিয়ে এসেছি।
ইঞ্জেকশন দিছে?
হ্যাঁ, ইঞ্জেকশন।
দুজন না, চারজন, চারজন।
কোন নদীতে?
জলঢাকা।
তারপর?
তারপর মাছ ধরতে গেলো ও, আমি দেখি যে সাপ হাতে কামড় দিছে। তারপরে সাপটা বাইরে আসছে, বাইরে হওয়ার পর ডাঙায় দিয়ে দিল, তারপরে প্যাকেটে ভরে তারপরে নিয়ে আসলাম। প্যাকেটে ভরে বোতলে।
কোন নদীতে? কোন নদীতে?
জলঢাকা।
না স্নান করতেই গেছিলে নাকি মাছ ধরতে?
না না, মাছ ধরতে গেছিলাম।
আচ্ছা, তখনই কামড়ায়?
তারপরে দেখি, হ্যাঁ, তখনই কামড়।
না সাপটাকে কি চিনতে পারেনি?
সাপ কি চিনা যায় না? যত নদীতে সাপ আছে অতগুলো সাপ কি চেনা মুশকিল।
তারপর কি করলে? তারপর কি করলে? এটাকে ধরলো কে?
হ্যাঁ, উনিও ধরলেন। তারপরে তো ডাঙায় একদম দিল, দেওয়ার পর তারপরে হচ্ছে তোমার একটা প্যাকেট ছিল, প্লাস্টিকের প্যাকেট, ওইটার মধ্যে ভরে তারপরে বয়ামে ভরলাম, যে বয়াম ভরা নিয়ে আসলাম যে চলো।
আচ্ছা।